হয়, কারণ কচুতে যে একটা আলাল ভাব থাকে সেটা বেরিয়ে যায় নুন হলুদের ভাপিয়ে নিলে। তো মাছগুলো খুবই টাটকা, বললাম না পুকুর দিয়ে সবে ধরেছে, মানে জ্যান্ত মাছ একদম সেই মাছ, যার জন্য মাছগুলো ভাজতে আমার একটু অসুবিধা হচ্ছিলো। যাকে আমি পুরো মাছগুলো এইভাবে একে একে ভেজে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। প্লিজ বন্ধুরা সবাই পাশে থেকো। পরিমাণ মতো দিয়ে দিলাম নুন, দিয়ে দেবো হলুদ। কালারের জন্য গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি, কাঁচা লঙ্কা তো আছেই, গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি। তোমরা চাইলে এই গুঁড়ো লঙ্কাটা স্কিপ করতে পারো, যারা খাও না গুঁড়ো লঙ্কা তাদের দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে দেবো জিরের গুঁড়ো আর দেবো ধনের গুঁড়ো। সবজি এবং মাছ বুঝে প্রত্যেকটা মশলা ব্যবহার করবে। আমার এখানে যেহেতু মাছের পরিমাণটা বেশি, সবজির পরিমাণ বেশি, তাই মশলাটা সবই বেশি লাগছে। এখানে দু চামচ আমি ধনের গুঁড়ো, দু চামচ জিরে গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। এখানে বলতে পারো মাছের নিরামিষি ঝোল। হ্যাঁ, পেঁয়াজ রসুন ছাড়া আমি মাছের নিরামিষি রসা বানালাম। জ্যান্ত মাছে পেঁয়াজটা আমরা ভালোবাসি না এবং ভালো লাগে না আমার, জানি না কে কীভাবে খায়, আমরা কিন্তু এইভাবেই খাই মাছ বেশিরভাগ। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো একটু মিষ্টি দিলাম স্বাদ বুঝে। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি কষাতে থাকবো মশলাটা। দেখতে থাকো শুধু বন্ধুরা, কোথাও স্কিপ করবে না, স্কিপ না করে দেখতে থাকো। দেখো তেল ছেড়ে দিয়েছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, যেরমই ঝোল রাখবো সেই বুঝে জল দেব। গাটি কচু আলু অনেকে কষা খেয়েছে, ঝোল কম, আমি কিন্তু ঝোল বেশি করছি। এখানে ঝোল অনেকটা, মাছের ঝোল যেহেতু করবো এটা একটু রসা বেশ ঝোল ঝোল করবো, সেই জন্য একটু জলের ভাগ বেশি দিয়েছি। ভালো করে ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম।
গাটি কচু আলু দিয়ে কাতলা মাছের জ্যান্ত কাতলা মাছের এই রসাটা দুর্দান্ত স্বাদের হয়। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগে না। বন্ধুরা একবার হলেও আমার মতো করে ট্রাই করবে, এটুখানি অনুরোধ রইল। সবাই জানো, কম বেশি সবাই রান্না করো, তো আমি আমার মতো করে দেখালাম, অবশ্যই ফলো করতে পারো। আজকে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। শেষে দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলা। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বটনটি অন করে রাখবে নিত্য নতুন রেসিপি।